হৃদয়ের চাইতে উর্বর স্থান আর কোথাও নেই। আপনার উপর নির্ভর করে আপনি সেখানে ভালোবাসা বপন করবেন নাকি ঘৃণা। গল্পটি অবশ্যই শুনবেন। কোন এক সময়ের কথা, একজন সন্ন্যাসী গ্রামের একটি নদীতে স্নান করছিলেন। সেই সময় সেইখান থেকে এক পথিক যাচ্ছিলেন। পথিক দূর থেকে সন্ন্যাসীকে দেখতে পেয়ে এগিয়ে এসে জানতে চাইলেন, বললেন, হে মহাত্মা, আমি ভিন গায়ের মানুষ, আমি এই গ্রামে এসেছি, বসতি করতে চাই। আপনি কি আমাকে বলতে পারেন এই গ্রামে কেমন মানুষেরা বাস করে? এই কথা শুনে সন্ন্যাসী বললেন, আগে তুমি বলো, তুমি যেই গ্রাম থেকে এসেছো সেই গ্রামের মানুষেরা কেমন? পথিক বললেন, সেই গ্রামের মানুষেরা ভীষণই খারাপ প্রকৃতির, তারা অত্যন্ত ধূর্ত, প্রতারক এবং দুষ্টু। সন্ন্যাসী বললেন, এই গ্রামেও ঠিক একই রকম মানুষের বাস, এইখানেও অত্যন্ত ধূর্ত, প্রতারক এবং দুষ্টু প্রকৃতির লোকেরাই বাস করে। সন্ন্যাসীর কথা শুনে পথিক চলে গেলেন। একটুক্ষণ বাদেই সেই স্থানে আরো একজন পথিক এলেন। তিনিও সন্ন্যাসীকে দেখে একই কথা জিজ্ঞাসা করলেন। বললেন, মহাত্মা, আমার গ্রাম বন্যায় ডুবে গেছে, আমি নতুন গ্রামের সন্ধান করছি, আপনি কি আমাকে বলতে পারবেন এই গ্রামের মানুষেরা কেমন? সন্ন্যাসী এইবারও আগের বারের মতোই বললেন। তিনি বললেন, তুমি যেই গ্রাম থেকে এসেছো আগে বলো সেই গ্রামের মানুষেরা কেমন? পথিক বললেন, সেই গ্রামে তো ভীষণই ভালো প্রকৃতির মানুষেরা বাস করে, তারা অত্যন্ত সহজ সরল নম্র ভদ্র। সন্ন্যাসী হেসে বললেন, এই গ্রামেও অত্যন্ত সহজ সরল নম্র ভদ্র প্রকৃতির মানুষেরাই বাস করে। সন্ন্যাসীর কথা শুনে পথিক খুশি হলেন। তিনি স্থির করলেন তিনি এই গ্রামেই বসবাস করবেন। পথিক চলে যেতেই পাশ থেকে সন্ন্যাসীর এক শিষ্য, যিনি এতক্ষণ সমস্ত কিছু দেখছিলেন এবং শুনছিলেন, এগিয়ে এসে সন্ন্যাসীকে বললেন, গুরুদেব, আপনি একই গ্রামের সম্বন্ধে দুই পথচারীকে দুই রকম বললেন কেন? সন্ন্যাসী বললেন, সাধারণত আমরা কোনো কিছু আসলেই সেটা ঠিক যেই রকম সেই রকম দেখি না, বরং আমরা তেমন দেখি যেমন আমরা নিজেরা। সব জায়গাতেই সব রকম, অর্থাৎ ভালো মন্দ উভয় প্রকৃতির লোকেরাই বসবাস করে। এটা আমাদের উপর নির্ভর করছে আমরা আমাদের সামনের মানুষটাকে কি রকম দেখব। হ্যাঁ বন্ধুরা, একদমই আমরা যেমন, আমাদের ভাবনা চিন্তা যেমন, আমরা আমাদের সামনের মানুষটাকে ঠিক তেমনই দেখি। আসলে যার যেমন ভাবনা চিন্তা সেটার উপর নির্ভর করে তার দৃষ্টিভঙ্গি, ইতিবাচক অথবা নেতিবাচক। সিঁড়ি তো একটাই, কারো কাছে সেটা উপরে উঠবার, আবার কারো কাছে সেটাই নিচে নামবার।